সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের রিকোয়েস্টেড একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে যে dreamstime আপনারা ফাইল আপলোড করতে পারছেন না। তো dreamstime file upload করার জন্য আজকে দেখাবো যে আসলে আপনারা কোন প্রবলেমগুলো ফেস করছেন এবং কিভাবে সেগুলো কাটিয়ে তুলতে পারবেন এবং সলভ করতে পারবেন, সেই বিষয়ে আজকে দেখাবো। তো যারা dreamstime মার্কেট প্লেসটিতে রেগুলার কাজ করে যাচ্ছেন, সেটাতে যখন আপনারা ফাইল আপলোড করতে যাচ্ছেন প্রায়শই আপনাদের একটা প্রবলেম হয় যে ওইখানে জেপিজি এবং ইপিএস দুইটা ফাইলই দিতে হয়, যার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আমার এই চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা dreamstime চলে যাচ্ছি। তো dreamstime ড্যাশবোর্ডে আসার পর আপনারা যে এই আপলোড যে ফাইল, এই অপশনটি দেখতে পারবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে দেখাবে যে আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে প্রথমে জেপিজিটা দিবেন, তারপরে আপনাকে ইপিএস ফাইলটা দিতে হবে এবং তাদের যে রুলসগুলো রয়েছে এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন যে ইমেজের ক্ষেত্রে কি ফরম্যাট এবং কত মেগাবাইট দিতে হবে, পুরোটা এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। আমি আর পড়ছি না। তো আমি ফাইল রেডি করতে যাচ্ছি। তো আমি একটা ফাইল এখানে নিয়ে রেখেছি, এটা একটা লোগো আইকনের মতোই। তো কন্ট্রোল সি, এটা দিয়ে আমি নতুন করে একটা আর্টবোর্ড নিব, 4000 বাই 4000 নিয়ে এখানে আমি আমার সেই ডিজাইনটাকে পেস্ট করব, করে এটাকে একটু বড় করে নিব। এখন আমি এইটাকে রেড কালার করতে চাচ্ছি, তো ব্ল্যাক কালার করব, তো এটাকে ব্ল্যাক কালার করে দিচ্ছি এবং এইটা আর এটাকে একটা লেয়ারে করে দিব, এইভাবে মার্জ করে একটা লেয়ারে করে দিয়ে এটাকে এখন আমি গ্রুপ করছি, কন্ট্রোল জি, গ্রুপ করে চারপাশ থেকে এটাকে সমান স্পেসে কমিয়ে নিব। নেওয়ার পরে হরাইজেন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারে রেখে এটাকে আর্টবোর্ডে রাখবো এবং তার সাথে সাথে আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো আমি একটা রেক্টেঙ্গেল টুল নিচ্ছি, এটাকে আমি 4000 বাই 4000 এইটা সাইজ নিচ্ছি, নেওয়ার পরে ইন্টার দিব। দেওয়ার পর আমি যেহেতু এইটাকে পারফেক্টলি রাখতে চাচ্ছি, তো তার জন্য আমাকে কি করতে হবে, অ্যালাইন করে দিতে হবে। আমি হাতে যদি টেনে এটাকে আর্ট করতাম তাহলে কিন্তু পারফেক্টলি করতে পারতাম না। দেখাই আপনাদেরকে, ধরুন এটাকে আমি রেক্টেঙ্গেলে ক্লিক করলাম, ক্লিক করে এইভাবে যদি নেই, দেখেন এক পিক্সেল যদি বেশি যায় তাহলে কিন্তু আমাদের ফাইলটা আপলোড নেবে না। আমি এটার কালারটা হোয়াইট করে দেই, রাইট বাটন ক্লিক করে এটাকে আমি অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক করে দিচ্ছি। দেখেন এইটার যদি কিছু পরিমাণ বাইরে থাকে, আমি আপনাদেরকে জুম করে দেখাই। ধরেন এই যে সামান্য একটু বাইরে থাকলেও এটাকে জুম করলে দেখেন কত বড় পিক্সেল পরিমাণ এখানে বাইরে রয়েছে। তো আমাদেরকে কি করতে হবে, পারফেক্টলি এই আর্টবোর্ডের সাথে বসাতে হবে। তো আমি 4000 বাই 4000 যেহেতু আর্টবোর্ড নিয়েছি সেটা অনুযায়ী আমি এটাকে একটা রেক্টেঙ্গেল নিয়েছি। এখন এটাকে আমি ব্ল্যাক কালার থেকে হোয়াইট কালার করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে অ্যালাইনমেন্ট করে দিব। তো এই অবজেক্টটা যেখানেই থাক না কেন, যখন আমি অ্যালাইনমেন্ট করব তখন আমার এই আর্টবোর্ডেই এসে থাকবে। তো দেখেন এটাকে ক্লিক করলাম, ক্লিক করে আপনারা যদি উপরে অ্যালাইনমেন্ট অপশন বার খুঁজে না পান তাহলে উইন্ডোজে যাবেন। উইন্ডোজ থেকে এই যে দেখেন এখানে অ্যালাইন যে অপশনটা রয়েছে এটাতে একটা ক্লিক করলে এই যে এই সাইডে চলে আসবে। তো এখান থেকে হরাইজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিয়েছি। দেখেন একদম আর্টবোর্ডে চলে এসেছে। তো এটাকে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক করে দিচ্ছি। তো কমপ্লিট আমাদের এইখানকার কাজ। তো এইখানে যদি আমি আরেকটু এডিট করতে চাই করতে পারি, না করলেও করতে পারি। তো আপনারা যে ধরনের ফাইল নেবেন সেই ধরনের ফাইল আপনারা আপনাদের মনের মতো করে তৈরি করে নেবেন। তো এটাকে আমি সেভ করছি ফাইল থেকে প্রথমে আমি ইপিএস সেভ করে নিব, সেভ অ্যাসে ক্লিক করব। তারপর এখান থেকে ইলাস্ট্রেটর ইপিএস এটা দিয়ে দিচ্ছি, এখানে একটা নাম দিয়ে দিচ্ছি লোগো আইকন। দেওয়ার পর আমি এটা ডেস্কটপে অ্যাক্সেস করব, সেভ। এখান থেকে ইপিএস 10 অবশ্যই দিতে হবে আপনাকে, দেওয়ার পর ওকে। ওকে, এখন আমাদের দরকার একটা জেপিজি। তো ফাইলে যাচ্ছি, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাস, এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা জেপিজি অপশনটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ইউজ আর্টবোর্ড এটাতে ক্লিক করে দিবেন, এক্সপোর্ট। এইখানে কিছু সমস্যা রয়েছে যার কারণে কিন্তু অনেক সময় এই জেপিজিটা আপলোড নেয় না। তো এখান থেকে আমাদেরকে প্রোগ্রেসিভ দিতে হবে, এখানে কোয়ালিটিটা ম্যাক্সিমাম দিতে হবে। দেওয়ার পরে এখানে 10 রাখবো, এটা ম্যাক্সিমাম রাখলাম। তারপরে এখান থেকে স্ক্রিন 72 পিপিআই এটা দিব, তারপরে ওকে। তো আমাদের জেপিজি এবং ইপিএস ফাইল কমপ্লিট। এখন আমরা মার্কেট প্লেসে যাচ্ছি। এখান থেকে প্রথমে আমাদেরকে জেপিজিটা ক্লিক করতে হবে। তো আমার কোথায় রয়েছে, ডেস্কটপে রয়েছে। এখান থেকে এই যে এই ফাইলটি ওপেন করলাম। যখনই আমরা এটা এখানে আপলোড করব, আপলোড করার কিছুক্ষণ পরে যখন এটা আপলোড নিয়ে নেবে তখন আমরা দেখতে পারবো যে এটা যে আপলোড হয়েছে সেটা সেই ফাইলটা। তো এই হিস্টোরিতে চলে আসলে দেখতে পারবো এবং ফাইলটা যখন ওপেন হবে তখন আমরা ফাইলটাকে এসইও করব। তো দেখেন আমার এখানে এটা শো করছে, এটাতে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা ফাইলটার যে এসইও করার যে অপশনগুলো সেগুলো পেয়ে যাব। এসইও বলতে আমি বোঝাতে চাচ্ছি যে এই ফাইলটার আমরা টাইটেল কি দিব, ডেসক্রিপশন কি দিব, কিওয়ার্ড কি দিব, সেগুলো এখানে দেখাচ্ছে। এবং এই ফাইলটা আমরা ফ্রিতে দিব নাকি এটা আমরা মানে কাস্টমাররা এটা টাকা দিয়ে কিনবে, সেটা এখানে এই অপশনগুলোতে রয়েছে। তো এখান থেকে আমরা দিতে পারি এবং এই ফাইলটা যদি আমরা অন্যান্য মার্কেট প্লেসে দিতে পারবো কিনা এখান থেকে সেই অপশনগুলো আমরা ক্লিক করে দেব। তো এখানে আমাদেরকে প্রথমে একটা টাইটেল দিতে হবে। তো আমি এখানে দিলাম যে লেটার লোগো। তো এই টাইটেলটা দেওয়ার আগে আমরা এখান থেকে অ্যাটাচড এডিশনাল ফরম্যাট ফাইল এই ফাইলটা দিয়ে দিব। তো এখান থেকে ড্রাগ করে আমরা ইপিএস ফাইলটা এখানে দিয়ে দিব। তো দেখেন এখানে ইপিএস ফাইলটা নিয়ে নিলে এখানে টিক চিহ্ন দেখাবে। তো এটা আপলোড হচ্ছে। আপলোড হলে আমরা এখান থেকে ততক্ষণে টাইটেল দিতে থাকি যে লেটার লোগো আইকন। আমরা 5টা ওয়ার্ডের দেওয়ার চেষ্টা করব। ভেক্টর আর্ট ইলাস্ট্রেশন। ওকে, দেখেন যখন এটা গ্রিন হয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে যে এটা পারফেক্টলি হয়েছে। তো আমি এটাকেই ডেসক্রিপশনে দিয়ে দিব। দেখেন এটা গ্রিন হয়েছে, তার মানে এটা পারফেক্টলি হয়েছে। তো এখানে ডেসক্রিপশনে এটা দিয়ে দিব এবং এর সাথে আরও কিছু দিয়ে দিতে পারি যে EPS and JPG format, এটাও দিতে পারি। তারপরে এখান থেকে আমরা এখান থেকে কি দিব, ইলাস্ট্রেশন, এখানে ইলাস্ট্রেশন রাখছি, ভেক্টর দিচ্ছি এখানে। তারপরে এইখানে দিব ইলাস্ট্রেশন, এখানে দিব কি ভেক্টর। মানে আমরা এখান থেকে কিছু জিনিস এই ক্যাটাগরিগুলো চয়েস করতে পারবো আমাদের নিজেদের মতো করে। আমাদের যেটা এইটার যে রিলেটেড ফাইল সেই রিলেটেড আমরা এখান থেকে ক্যাটাগরিটা দিতে পারবো। তো এখান থেকে দিচ্ছি ভেক্টর। ওকে, দেওয়ার পরে এখানে কিছু কিওয়ার্ড আমাদেরকে সাজেস্ট করেছে, চাইলে আপনারা আরও দিতে পারেন। তো এইগুলো আমি দিচ্ছি, তার সাথে দিচ্ছি লোগো, আইকন, ওকে, এখন আসি এই অপশনগুলোতে। এই অপশনগুলো হচ্ছে I upload this file exclusive on dreamstime.com, অর্থাৎ এই অপশনটা যদি টিক মার্ক দেন তাহলে এই ফাইলটা আপনি আর কোনো মার্কেট প্লেসে দিতে পারবেন না। যেমন আমরা কিন্তু মাইক্রোস্টকগুলোতে আমাদের নামে যে ফাইল, যে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটগুলোতে কিন্তু আমাদের যে নাম রয়েছে সেই নাম অনুযায়ী যে মার্কেটগুলো রয়েছে সেগুলোতে আমরা একই ফাইল কিন্তু সব মার্কেট প্লেসে আপলোড করতে পারি, তাই না? কিন্তু এইটা থাকার কারণে এইটাতে যদি আপনি টিক মার্ক দেন তাহলে আপনি এই ফাইলগুলো আর অন্য মার্কেটে আপলোড দিতে পারবেন না। তো এটা হলো এখানকার এই রুলস। তো এক্সক্লুসিভ বলতেই হচ্ছে এটা যে এই মার্কেটে যেগুলো ফাইল দিবেন সেগুলো আর অন্য মার্কেটে দিতে পারবেন না। তো সবগুলো অপশন যদি ঠিকঠাক হয়ে থাকে তখন আমরা সাবমিটে ক্লিক করব। তো দেখেন আমার এটা সাবমিট হয়ে গেছে। আমি আন্ডার রিভিশনে যদি যাই তাহলে এই যে পাবো এখানে যে আমার এই ফাইলটা হচ্ছে আমি একটু আগে এটাকে সাবমিট করেছি। তো এইভাবে আপনারা করতে পারেন। এখন আমি বুঝতে পারছি না আপনাদের কোথায় সমস্যা হচ্ছে। যদি এর থেকেও আরও কোনো সমস্যা হয় আপনাদের dreamstime ফাইল আপলোড করতে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন যে কোথায় সমস্যা হচ্ছে, তাহলে আমি সেই বিষয়টা আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।